আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, টুপি থেকে মাথা থেকে তো টুপিটা বড় দেওয়া যায়। হ্যাঁ, গজল কও।
এই পৃথিবীতে সবার প্রিয়, বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি? তারপরে কি? যাও, মাশাআল্লাহ কর। আর কে পারে? আসো, সামনে আসো জলদি। আর কে পারে? আমরা আর একটু পরে ফারিয়াটা আলাদা লম। আর জন কে পারে? ছোট কে পারে? আসো, মার গজলটা পারস ক, আনতে ক।
পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা, কি যে জাদু মা নামেতে, কি যে জাদু মা নামেতে, বলতে পারি না।
এই চুপ।
দুঃখ পেলে মা বুকে টেনে নেয়।
আর কে পারে? আসো, আমি ইমুনা, ইমুনা আসো, বসো না, বসো। হ্যাঁ বলো। এই চুপ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা, কি যে জাদু মা নামেতে, কি যে জাদু মা নামেতে, বলতে পারি না। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা, কি যে জাদু মা নামেতে, বলতে পারি না।
মাশাআল্লাহ কন। আর কে পারে? হ্যাঁ বলো বলো বলো।
এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ,
এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা, কি যে জাদু মা নামেতে, কি যে জাদু মা নামেতে, বলতে পারি না।
কালকা পরের দিন মাইক্রোফোন নিয়ে আমু, মাইক্রোফোন আনছিলাম না আরেকবার। এই তার ডাইন নাম। আচ্ছা তুমি আবার আইলে।
এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যেই মা, কি যে জাদু মা নামেতে, কি যে জাদু মা নামেতে, বলতে পারি না।
এই এই ব
মমতা জড়ানো ভালোবাসা, মায়ের আঁচল যেন জাদু মাখা, মমতা জড়ানো ভালোবাসা, মায়ের আঁচল যেন,
খলিল ভাই, কথা আছে আমার লগে। গজল কইতাছে, গজল সুন্দর গজল বলতাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মায়ের আঁচল যেন জাদু মাখা, দুঃখ পেলে মা
আলহামদুলিল্লাহ। আয়েন নাদি, আয়েন নাদি অঙ্কা।
কেটে নে
ইয়ে অলিউল্লাহ ভাই আইছে?
পেলে মা বুকে
আইবনি? কবে?
মনের যাদনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ খান।